নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক। চিংড়ি মাছ এগুলোকে ছোট চিংড়ি, অনেকে কিন্তু কুচো চিংড়িও বলে। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে কিন্তু দুই বান্ডিল কলমি শাক আছে, যেগুলোকেও এখন আমি ধুয়ে ভালো করে কেটে নেব। কলমি শাকটা কিন্তু আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এরকম করে কুচিয়ে কাটতে হবে। চিংড়ি মাছটাও আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই কলমি শাক করার জন্য যা যা লাগবে, আমি একটু আলু দেবো, আলুটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বেগুন দেবো, বেগুনটাকেও এইভাবে কেটে নিয়েছি। আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, আর পাঁচফোড়ন আছে এখানে, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, ফোড়ন হিসাবে দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। কলমি শাকটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভাজা করে নেব। ভাজার সময় একটু লবণ আর একটু হলুদ দিয়ে নেব। আর চিংড়ি মাছ তো জানোই বেশি ভাজা করা যাবে না, তাহলে চিংড়ি মাছগুলো রাবারের মতো শক্ত হয়ে যাবে। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো চিংড়ি মাছ ভাজার পর আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। আর এবার আমি আলুগুলো ভাজা করে নেব। সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে নিতে হবে ভাজার সময়। বেশ কিছুক্ষণ ধরে আলুটা আমি ভেজে নিয়েছি, আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি বেগুনটা দিয়ে দেব। বেগুনটাও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। তো আলু আর বেগুনটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে নিয়েছি। আর এখন আমি ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি দেব, আদা বাটা, লঙ্কা কুচি। দু মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি। আর আমি এখন শাকগুলো দিয়ে দেব। এখন আমি অ্যাড করব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। প্রায় পাঁচ মিনিট মতো এরমভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। পাঁচ মিনিট ভালো করে শাকটা নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব বেগুন আর আলু, যেটা আমি ভাজি করে রেখেছিলাম। আর দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আবারও কিন্তু পাঁচ মিনিট ধরে আমি নেড়ে চেড়ে নেব। তোমরা চাইলে ঢাকাও দিয়ে দিতে পারো। পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। আর এখন অ্যাড করব এক চামচ চিনি।
একটু নেড়ে চেড়ে নেব। তো আমার শাকটা রান্না কমপ্লিট, আর আমি এবার নামিয়েও নেব। তো আমার চিংড়ি মাছ দিয়ে কলমি শাক করা কমপ্লিট। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো।